যারা অল্প পরিসরে ভার্মি কম্পোস্ট তৈরি করেন, আমি মনে করি তাদের জন্য এই পদ্ধতিতে নেটিং করা সহজ। একটি মেশিন ক্রয় করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, আর মেশিন সাধারণত যারা বড় আকারে করে তাদের জন্য ভালো। এভাবে আপনারা নেটিং করতে পারেন বা সার আলাদা করতে পারেন। আমার কাছে মনে হয় এটা সহজ, খরচও অনেক কম। যারা অল্প পরিসরে ভার্মি কম্পোস্ট তৈরি করেন, আমি মনে করি তাদের জন্য এই পদ্ধতিতে নেটিং করা সহজ।
পানি তুমি দিছিলা।
একটি মেশিন ক্রয় করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, আর মেশিন সাধারণত যারা বড় আকারে করে তাদের জন্য ভালো। এভাবে আপনারা নেটিং করতে পারেন বা সার আলাদা করতে পারেন। আমার কাছে মনে হয় এটা সহজ, খরচও অনেক কম।
ডিলার ডিলার কো?